আচ্ছা।
সোয়ানের কমফোর্ট এই ফোমগুলো আসলে 4 ইঞ্চি মোটা, বসারটা ব্যাকেটটা 3 ইঞ্চি মোটা। এগুলোর সাথেও যেমন আপনার সেট মিল করে কাছাকাছি মিল করে ম্যাট আছে, এই ম্যাটগুলো দিয়ে নিতে পারেন।
হুম।
সুপারটা আছে সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক ফোম। এগুলো অনেক মোটা কাভার, প্যানেল কাভার, দুই পাশে কিন্তু একই রকম ফুল। অর্থাৎ বাংলাদেশের মার্কেটে যে viral foam Swan super extra, Swan এক্সক্লুসিভটা হচ্ছে আপনার সোয়ানের সব থেকে আপডেট গ্রেড।
আচ্ছা।
সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন, মাঝে ঢেউ দেখেন, বসারটাও মাঝে ঢেউ আছে, ব্যাকেটটাও মাঝে ঢেউ আছে, অনেক সুন্দর একটা শেপ।
হুম। ব্যাকেটটাও মাঝে ঢেউ আছে।
সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, এটাও বসারটা আপনার 6 ইঞ্চি মোটা, ব্যাকেটটা 5 ইঞ্চি মোটা। এটা কিন্তু মানে বাংলাদেশের মার্কেটে একটু ভাইরাল ফোম। এই ক্যাটালগ ডিজাইনের বৈশিষ্ট্যটা কি, আপনার ব্যাকের দিকে দেখেন, পিছন দিকে সমান, আস্তে আস্তে সামনের দিকে ঢালু হয়েছে।
হুম। ঢালু হইছে, হ্যাঁ হ্যাঁ।
আবার ব্যাকে যেটা আছে এটা হচ্ছে নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
ঢালু।
সুন্দর পাঁচটা রুমাল থাকবে পিছনের, পাঁচটা কুশন কাভার থাকবে এরকম সুন্দর মিল করা।
আচ্ছা।
এই সিটের সাথে কি থাকবে, সুন্দর পাঁচটা পিছনের রুমাল থাকবে, দেখেন একই ডিজাইনের সুন্দর পাঁচটা কুশন কাভার থাকবে। বড় টি টেবিল অথবা সেন্টার টেবিল যেটাকে বলো, ও থাকবে হলো একটা।
হুম। এগুলো তো ইন্ডিয়ান ফেব্রিক্স না?
হ্যাঁ হ্যাঁ, মোটা কাপড়, ইন্ডিয়ান ফেব্রিক্স, দেখেন কত সুন্দর।
মানে ওইটারই আরেকটা কালার।
আরেকটা কালার,
আর এগুলো তো সম্পূর্ণ ওয়াশেবল না?
প্রত্যেকটা কাপড়ই অসা বলে। এসব কাপড় আপনি যারা লং টাইম ব্যবহার করবেন, 15-20 বছর ব্যবহার করবেন, তাদের জন্য আছে এই কালেকশনগুলো।
খুব সুন্দর।
বাছাই করা কালেকশন তো প্রত্যেকটা ডিজাইন সুন্দর লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে তাজমহল পর্দা গ্যালারিতে। আজকের ভিডিওতে বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ান, সেই ব্র্যান্ডেরই কিন্তু আজকে ফোম দেখাবো। তাছাড়া কিন্তু থাকবে হচ্ছে কাভার। পুরো ভিডিও জুড়েই কিন্তু আমরা আপনাদেরকে অনেকগুলো মডেলের ফোম এবং কাভার দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে মূলত আমরা কি কি দেখাবো ভিডিওতে?
ভাই আজকে ভিডিওতে মূলত দেখাবো হলো আপনার ফোম এবং কাভার।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ান ফোমটা আমরা বিক্রয় করি। আর এই ক্ষেত্রে হলো কি, যারা সোয়ান মানে ভালো মানের ফোমটা চান এবং ভালো মানের কাভার চান, তারাই মূলত আমাদের ভিডিওগুলো দেখবেন। তো আমরা কিন্তু বাংলাদেশে অন্য কোনো ব্র্যান্ড, নন ব্র্যান্ড কোনো প্রকার ফোম আমরা বিক্রয় করি না। এই ক্ষেত্রে অনেকে আমাদের মনে করেন যে বিভিন্ন ব্র্যান্ডের নাম বলেন যে এইগুলো আমাদের কাছে আছে কিনা। আমরা আগেই বলে রাখি, আমাদের কাছে শুধুমাত্র সোয়ান ব্র্যান্ডের ফোমটাই পাবেন।
আচ্ছা,
আর বিভিন্ন রেঞ্জের কাভারগুলো পাবেন।
আর আপনি তো সোয়ান ব্র্যান্ডের ডিলারও।
জি জি, আমরা ডিলারই। আপনার মনে করেন যে যারা আমরা ভিডিওতে মূলত করি কেন, যে যারা ফোম কভার নিতে আগ্রহী আমাদের ভিডিওগুলো দেখলে যারা সোয়ান ফোমটা নিতে আগ্রহী, যাতে অরিজিনাল সোয়ান ফোমটার দাম কেমন এবং কোনটা মানে কেমনভাবে নিবে, কিভাবে চিনবে, এইগুলো সম্পর্কে ধারণা দেওয়ার জন্য ভিডিওটা করি। যাদের ভালো লাগবে আমাদের থেকে নেবেন, যাদের ভালো না লাগবে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় যেখানে সোয়ানের মানে ডিলার পয়েন্ট আছে ওইখান থেকে আপনার সংগ্রহ করতে পারবেন। এই ক্ষেত্রে হলো কি, আমি আজকে মূলত যে ফোমগুলো আছে ফোমগুলোর দাম সম্পর্কে সবার একটু ধারণা দিয়ে দিব।
হুম।
প্রথমে এদিকে যে ফোমটা আছে ভাইয়া, এটা হলো প্লেন ফোম। প্লেন ফোমগুলো এই পাশে সাজানো আছে।
আচ্ছা
এদিকে যে ফোমটা আছে এটা হলো সোয়ানের কমফোর্ট। সোয়ানের কমফোর্ট এই ফোমগুলো হলো 4 ইঞ্চি মোটা বসারটা, ব্যাকেটটা 3 ইঞ্চি মোটা।
আচ্ছা। হুম
আর এদিকে দেখেন আসমানকার লোগোটা করা আছে, আয়াতসনটা দেওয়া আছে। এটা হচ্ছে সোয়ানের আপনার 280 গ্রেডের ফোম, অর্থাৎ সেমি রাবার। আর ভাই অনেকে আমাদের কাছে কিন্তু বলে যে সোয়ানের মানে টিউলিপ অথবা স্ট্যান্ডার্ড, ভাই টিউলিপ অথবা স্ট্যান্ডার্ড এসব ফোমগুলো নিম্নমানের হওয়াতে সোয়ান যদিও সোয়ান ব্র্যান্ডের ফোমই, তারপর আমরা ওগুলো বিক্রয় করি না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে মিনিমাম মনে করেন যে আপনার মানে কমফোর্ট থেকে আমাদের কাছে পাবেন, যেটা মনে করেন যে আমরা মানে একটা ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারি কোয়ালিটি থেকে।
আচ্ছা আচ্ছা। স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে পড়ে ওইটা দিতে পারেন।
জি জি, এইগুলো আসলে 10 পিস ফোমের দাম পড়বে 4800 টাকা।
আচ্ছা।
এরপরে ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান সুপার।
হুম।
সোয়ান সুপারটা হচ্ছে সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক ফোম, অর্থাৎ সুপার সফট ফোম।
আচ্ছা।
যারা সোয়ানের মধ্যে নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন। এটা বসাটা 4 ইঞ্চি মোটা, ব্যাগেরটা 3 ইঞ্চি মোটা।
হুম
আপনার প্লেন ফোম যেগুলো হয় সবগুলো একই মাপের হয়।
হুম।
আর এইদিকে দেখেন আসমানকার লোগোটা দেওয়া আছে। এগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 5600 টাকা। এটা কিন্তু ফুল রাবার ফোম। এইসব ফোমগুলো আপনি 15-20 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। যে এরপরে যে ফোমটা আছে ভাই, এটা হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সট্রা, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে যে ভাইরাল ফোম সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কি মানে রাবারের পরিমাণ অনেক বেশি এবং কোয়ালিটি অনেক ভালো এবং দামও অনেক সাশ্রয়ী এগুলো।
আচ্ছা।
এটা 10 পিস ফোমের দাম পড়ে অনলি 6500 টাকা।
অনলি 6500।
অনলি 6500 টাকা 10 পিস ফোমের দাম। জি,
আচ্ছা, এগুলো কি ভাইয়া কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে সারা বাংলাদেশে?
কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি এবং ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থায় থাকে।
আচ্ছা আচ্ছা
জি, এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান এক্সক্লুসিভ। সোয়ান এক্সক্লুসিভটা হচ্ছে আপনার সোয়ানের সব থেকে আপডেট গ্রেড, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট গ্রেডের ফোম হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ। আর এই ফোমটা রাবারের পরিমাণ ভাই অনেক বেশি, অনেক বেশি।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু আপনি মনে করেন যে অনেকে পাটা দিয়ে যেটা দাবায় দেখায়, এগুলো আসলে আপনি এই ফোমে মনে করেন যে পা দিলে পা ডাববেও না, আপনার পা উপর দিক চলে আসবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এগুলা রাবারের পরিমাণ অনেক বেশি, কোয়ালিটি অনেক ভালো। এইসব ফোমগুলো আপনি 30-40 মানে 40-50 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই ফোম কিছু হবে না ভাই।
ডাববে না? না,
এগুলা 10 পিস ফোমের দাম পড়ে অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা।
9000 টাকা। এগুলোর দামও বেশি, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা
এদিকে ভাই দেখেন যে ডিজাইন ফোমগুলো সাজানো আছে। প্রথমে যেটা আছে হলো সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন।
আচ্ছা।
চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্য হলো কি, এটা হচ্ছে হলো কি মাঝে ঢেউ।
হুম।
দেখেন বসারটাও মাঝে ঢেউ আছে, ব্যাকেটটাও মাঝে ঢেউ আছে, অনেক সুন্দর একটা শেপ।
ব্যাকেটটাও মাঝে ঢেউ আছে।
আর এই যে ফোমটা, এটা হচ্ছে বসারটা হচ্ছে 6 ইঞ্চি মোটা, ব্যাকেটটা হচ্ছে 5 ইঞ্চি মোটা।
হুম।
এদিকে দেখেন মানে সোয়ান কমফোর্ট লেখা আছে। আর মানে ডিজাইন ফোমের লোগোগুলা সবসময় একটু খেয়াল রাখবেন, এটা কিন্তু ব্যাকেটটা থেকে হলো পিছনে লোগো থাকে, আর বসার যে ফোমটা সেটার কিন্তু নিচে লোগো দেওয়া আছে।
লোগো দেওয়া আছে।
জি, সবাই এগুলো কিন্তু সবসময় লক্ষ্য করে নেবেন।
এই যে ফোমটা, এটা হচ্ছে চিটাগাং ডিজাইনের সোয়ান কমফোর্ট 280 গ্রেডের ফোম, অর্থাৎ সেমি রাবার।
হুম।
এই ফোমগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 7500 টাকা, 7500 টাকা।
অনলি ৭৫০০।
এরপরে ভাই যেটা আছে তো সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন, এটাও বসারটা আপনার 6 ইঞ্চি মোটা, প্যাকেটটা 5 ইঞ্চি মোটা।
হুম।
আর এটা কিন্তু সোয়ানের মধ্যে যারা নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন।
হুম।
এইগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 9000 টাকা, 9000 টাকা।
অনলি ৯০০০ টাকা।
এরপরে ভাই যেটা আছে এটা হলো আপনার Swan super extra, Swan super extra এইগুলো হলো আপনার, এটাও বসারটা 6 ইঞ্চি মোটা, প্যাকেটটা 5 ইঞ্চি মোটা, এবং এটা কিন্তু মানে বাংলাদেশের মার্কেটে কিন্তু ভাইরাল ফোম।
হুম। আচ্ছা, আচ্ছা।
এটা মানে কোয়ালিটি অনেক ভালো, দামও একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে 10 পিস ফোমের দাম অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
অনলি ১১,০০০ টাকা।
ভাই এইসব ফোমগুলো আপনি মানে 35-40 মানে 30-40 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, কোনো ব্যাপারই না, মানে কিছু হবে না ফোমের আপনার।
ওকে।
এরপরে ভাই যেটা আছে সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভটা আসলে বাংলাদেশের মার্কেটে যে সবচেয়ে আপডেট গ্রেডের ফোম।
হুম।
দেখেন ভাই ফোম ফিনিশিংটা কত সুন্দর, অনেক বেটার ফিনিশিংয়ের ফোম এটা। এবং এটা কোয়ালিটি কিন্তু মনে করেন যে এখন পর্যন্ত বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট গ্রেডের এটা, এবং সোয়ানের মধ্যে সব থেকে আপডেট গ্রেডের।
আচ্ছা।
এই ফোমগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 13,500 টাকা, 13,500 টাকা।
অনলি ১৩,৫০০।
আর এরপরে ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে আপনার Swan super extra catalogue design, Swan super extra catalogue design.
আচ্ছা, আচ্ছা।
এই ক্যাটালগ ডিজাইনের বৈশিষ্ট্যটা কি, আপনি ব্যাকের দিকে দেখেন, পিছন দিকে সমান, আস্তে আস্তে সামনের দিকে ঢালু হয়েছে।
হুম। ঢালু হইছে, হ্যাঁ, হ্যাঁ।
আবার ব্যাকে যেটা আছে এটা হচ্ছে নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
ঢালু হইছে, হ্যাঁ।
এটা 10 পিস ফোমের দাম পড়বে আপনার 10,500 টাকা, 10,500 টাকা সোয়ান সুপার এক্সট্রাটা।
১০,৫০০।
আর আপনি চাইলে ক্যাটালগ ডিজাইনের আপনি যে কোনো মানে কোয়ালিটি ফোম নিতে পারবেন।
আচ্ছা।
এই ক্ষেত্রে শুধুমাত্র একটা হলো আমরা দেখাই দিলাম, বাদ বাকিগুলো আপনারা যোগাযোগ করলে দেওয়া যাবে।
আচ্ছা। এছাড়া ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো ফোমের ক্ষেত্রে কি সেম?
সবগুলা ফোনের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি সেম না ভাই, কোয়ালিটিও ভিন্ন, দামও ভিন্ন, গ্যারান্টি ওয়ারেন্টিও ভিন্ন থাকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যেটার দাম বেশি সেটার গ্যারান্টিটাও বেশি।
এরপরে ভাই দেখেন গ্যারান্টিও বেশি। জি ভাই, অনেকে আছে কি যে মানে যেহেতু চিটাগাং ডিজাইনের পিছনে ঢেউ থাকাতে অনেকে ঢেউটা পছন্দ করেন না, সেহেতু মনে করেন যে দেখেন যে এটা যদি ক্যাটালগ, পিছনেটা যদি ক্যাটালগ হয় আর বসারটা যদি চিটাগাং হয় তাহলে অন্যরকম একটা শেপ আসে।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
অনেকে এভাবে করে নিতে পারেন। এইগুলো 10 পিস ফোন যদি এভাবে কাস্টমাইজ করে নেন দাম পড়বে হলো আপনার 11,000 টাকা।
অনলি ১১,০০০।
জি, যে কোনো কোয়ালিটি আপনার কাস্টমাইজ করতে পারবেন।
ওকে।
আর কাভারের যে বিষয়গুলো ভাই, আপনাদের কাছে 2800 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের কাভার আছে। আজকে মূলত কয়েকটা এক ফুলের কাভার একটু দেখাই দেবো, একটু সময় দিবেন, সাদায় সুন্দর করে দেখাই দিই।
এই এখন কি দেখবো আমরা?
ভাই এখন হলো কি এক ফুলের কিছু কাভার, মানে দেখেন দুই পাশে আমি সাদায় রাখছি সুন্দর করে, দুই পাশে যে কাভারগুলো সাদায় রাখছি আপনি একটু সুন্দর করে একটু দেখাই দিন।
হুম। হুম, হুম, হুম।
এখানে দেখ মানে দুইটা কোয়ালিটির কাপড়ের মানে দুই পাশে সাজানো আছে, এই পাশে যে কাপড়গুলো সাজানো আছে এগুলো আসলে মোটা শ্যানেল কাপড়ে ভাই।
হুম।
এই যে কাভারগুলো, এগুলো কিন্তু অনেক মোটা কাভার, এই কাভারগুলো অনেক মোটা কাভার, প্যানেল কাভার, দুই পাশে কিন্তু একই রকম ফুল।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আর সেলাইগুলা দেখেন পুরো অসাবল ভাই।
আচ্ছা, ওয়াশ করা যাবে এগুলো?
এই দেখেন পাশে সেলাইগুলো দেখেন কত সুন্দর, এবং প্রত্যেকটা কালারই আপনার কাছে মনে করেন চয়েসেবল, একদম নতুন কালেকশন এগুলা।
হুম। হুম।
আর এই প্রত্যেকটা কালারই মনে করেন যে আপনার ঘরের লুক একেবারে চেঞ্জ করবে। এক ফুলের কাভার পুরাটা সেট করলে মানে অনেক সুন্দর লাগে।
হুম।
আর এই যে কাপড়গুলা কাপড়গুলো আছে অনেক মোটা কাপড় এগুলো ভাই, অনেক মোটা কাপড়, আপনারা মানে জিন্সের প্যান্টের মতো মোটা এসব কাপড়গুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মানে কিছু কাভার দেখাই দেয় এগুলো। আর এক ফুলের কাভারগুলো কিন্তু সব প্লেন ফোমে হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা।
যেমন এর যে কাভারগুলো, এই কালেকশনগুলো দেখা যায়, এগুলো হলো 10 পিসের এক সেটের দাম পড়ে 7500 টাকা। দেখেন শুধু কিন্তু কাভারের দাম, ফোমের দাম কিন্তু ভিন্ন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এদিকে দেখেন এই যে একটা কালেকশন আছে, এরপরে এদিকে এক এক করে সুন্দর করে দেখাই দেন, প্রত্যেকটা কালেকশন এক এক করে সুন্দর করে দেখাই দেন।
হুম। আচ্ছা ভাই, এটা যে ৭৫০০-র মধ্যে কি কি পাচ্ছে ভাই কাভারের সেটের মধ্যে?
7500 টাকা শুধু কাভারটা, 10 পিস কাভারের দাম।
শুধু 10 পিস কাভার, আর ওই যে টি টেবিল থাকে, ওটা আবার আলাদা ভিন্ন।
এটা ওইটা তো ভিন্ন ভাই, ওটা সম্পূর্ণ ভিন্ন। জি, আপনি এটা মনে করেন যে আগে এটা দেখাই দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যেমন এইগুলোর সাথে যে কাভার মানে ই হয় আপনার 13 পিসের ম্যাট সেট গুলো হয় যেটা আর কি, এর সাথে আপনি মনে করেন যে এক ফুলের সাথে মোটামুটি বেশ কয়েকটা আছে আপনি মিল করে নিতে পারবেন।
হুম হুম
যেমন আমি একটা কালেকশন একটু দেখাই দেই, দেখাই দিলে আপনার মানে যেমন আপনার এই যে একটা কালেকশন আছে, এই কালেকশনটা আপনি যদি চান এটার সাথে কিন্তু মিল করে কাভারের সাথে মিল করে নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন এই যে কাভারটা সাজানো আছে, এই কাভারটা একটু সুন্দর করে একটু দেখাই দিন।
হুম হুম। আচ্ছা, এইটারই হচ্ছে বাকি সেট গুলো না?
এই কাভারের বাকি ম্যাট সেটটা হলো এটা।
ম্যাট সেট আছে।
যেমন আপনার এটা কি কি আছে একটু সুন্দর করে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
থাকবে হলো আপনার পিছনে সুন্দর পাঁচটা রুমাল, দেখেন একই ডিজাইনের সুন্দর পাঁচটা রুমাল, যদি অন্যগুলা পড়ে যাবে সাজাতে গেলে সুন্দর পাঁচটা রুমাল থাকবে পিছনের।
আচ্ছা। হুম হুম।
থাকবে হলো আপনার পাঁচটা কুশন কাভার থাকবে এরকম সুন্দর মিল করা।
আচ্ছা,
আপনার থাকবে হলো দুইটা সাইড টেবিল থাকবে, সুন্দর দুইটা সাইড টেবিল থাকবে।
টি টেবিল, সাইড টেবিল।
এগুলো হচ্ছে দুইটা সাইড টেবিল, আর বড় থাকবে হলো একটা টি টেবিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেই ক্ষেত্রে এইটার সেটের প্রাইসটা কত ভাইয়া? এই যে এইটা,
এটা সেটের দাম হচ্ছে হলো আপনার 4800 টাকা।
এটা 4800।
এই ম্যাচিং 4800 টাকা।
আর যদি এটা 10 পিসের কাভার নেয় 7500।
কাভারের দাম পড়ে হলো আপনার 7500 টাকা। যে এক ফুলের যে 13 পিসের ম্যাট সেটগুলো হয় এগুলো হলো 4800 টাকা।
হুম হুম হুম।
যাই হোক, এরকম ম্যাচিং করে মোটামুটি আপনি ম্যাচিং করে কয়েকটা নিতে পারবেন, বেশ কয়েকটা কালার আছে এবং এক ফুলের সাথে এগুলো ম্যাচিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর ভাই এই পাশের যে কালেকশনগুলো আছে, যেমন এটা আর একটা কালেকশন আছে, এটাও যেমন ধরেন এটারও কিন্তু পুরো সেট আছে, এই সেটটারও পুরো সেট আছে, ঠিক আছে, এরকম ভাবে হ্যাঁ হ্যাঁ এটার সেট আছে, এগুলো আপনার চয়েস করে নিতে পারবেন এইভাবে করে।
হুম। আচ্ছা, এই ফুলেরও সেট আছে।
আর এই পাশে যে কাভারগুলো সাজানো আছে ভাই, এই কাভারগুলো আসলে কি আপনার 3500 টাকা আমরা এক ফুলের যে কাভারগুলো বিক্রয় করে থাকি, এটা আসলে ওই মানের।
আচ্ছা। হুম হুম হুম।
এই যে কালেকশনগুলো এগুলো আসলে কি রিজনেবল প্রাইসে, এগুলো কাপড় একটু মনে করেন যে পাতলা কাপড়, তবে কোয়ালিটি একদম খারাপ না, মোটামুটি আপনি এগুলো লং টাইম ব্যবহার করতে পারবেন।
এটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা,
এগুলো কয়েকটা কালেকশন একটু দেখাই দেন, এগুলো কিন্তু 10 পিসের দাম অনলি 3500 টাকা, 3500 টাকা।
অনলি 3500 টাকা। এগুলো খুব সুন্দর।
এগুলো প্যানেল আমার এক ফুলের, এগুলা
আচ্ছা, এক ফুলের গুলো কি ওই যে আপনার চিটাগং সেগুন কাঠের চিটাগং ডিজাইনে হয়?
যে কোনো ডিজাইন, না না আপনার মানে ডিজাইন ফোমে তো আপনার এক ফুলের কাভারগুলো হয় না, এগুলো হলো প্লেন ফোমে হয় সবসময়, প্লেন ফোম হবে মানে এটা থেকে।
ডিজাইন গুলাতে কি অল ওভার প্রিন্ট থাকে না?
হ্যাঁ এটা হলো আপনার এক ফুল ছাড়া যেগুলো হয় এগুলো হয়। এগুলো একটু সুন্দর করে দেখাইছেন ভাইয়া।
হুম হুম হুম
আপনি এইগুলোর সাথেও যেমন আপনার সেট মিল করে কাছাকাছি মিল করে ম্যাট আছে, এই ম্যাটগুলো দিয়ে নিতে পারবেন।
হুম।
আমি একটু ম্যাট কয়েকটা ম্যাট একটু বের করে আপনি একটু সময় দিন।
ও।
এইগুলোর সাথেও ম্যাট আপনি মোটামুটি মিল করে নিতে পারবেন এইসব প্যানেল কাভারের সাথে। যেমন এইখানে আমি কয়েকটা ম্যাট, আমি একটা ম্যাট দেখাই দিই।
আচ্ছা
যেমন এই সেটের সাথে কি থাকবে, সুন্দর পাঁচটা পিছনের রুমাল থাকবে, দেখেন একই ডিজাইনের সুন্দর পাঁচটা পিছনের রুমাল থাকবে, সুন্দর পাঁচটা কুশন কভার থাকবে, আপনার দুইটা থাকবে হলো ছোট সাইড টেবিল থাকবে হলো দুইটা, ছোট দুইটা সাইড টেবিল, বড় টি টেবিল অথবা সেন্টার টেবিল যেটাকে বলো, ও থাকবে হলো একটা।
আচ্ছা। আর একটা থাকবে টি টেবিল। আচ্ছা,
এগুলো হলো আপনার 3500 টাকা দামের যে কাভারগুলো হয়, এগুলোর সাথে এভাবে মিল করে নিতে পারবেন সেট। এগুলোর দাম পড়বে হলো আপনার ম্যাট সেটটার দাম পড়বে অনলি 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকা পড়বে ম্যাট সেটের দাম। আপনি
এটার পড়বে 3, আর এটার পড়বে হচ্ছে 3.5, 3500 টাকা আর কি।
3500, জি 3500 টাকা আর হলো 3000 টাকা। আপনি সেট মিলাই নিতে পারেন। ফোম আপনার যেটা মন চায়, ফোম তো আগেই দেখালাম, যার যেটা মন চায় ফোমের সাথে নিতে পারবেন। তবে প্লেন ফোম হবে, এগুলো ডিজাইন ফোমে কিন্তু এক ফুলের কাভারগুলো হয় না।
আচ্ছা, আর এখানেই হচ্ছে ডিজাইন গুলো, এছাড়া এর বাইরে আরো অনেক ডিজাইন আছে।
আরো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এটা হচ্ছে দোকানে আসতে হবে, এতগুলো তো ডিজাইন ভিডিওতে দেখানো সম্ভব না।
অথবা আপনারা যে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আমরা আরো পিক দিব, অথবা মনে করেন কালেকশন যেগুলো আছে দেখাবো ভিডিও কল দিলে।
আর এখানে যে 7500-র যে ডিজাইন গুলো আছে এগুলো আরো অনেক আছে।
অনেক কালেকশন আছে ভাই, এগুলো বাদে অনেক কালেকশন আছে। এই ক্ষেত্রে হলো মনে হয় আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আর ভাই একটু সময় দেবেন, মনে করেন যে আরো কিছু কাভার দেখাই দেবো যেগুলো আছে ভালো মানের কাভারগুলো আর কি, যেগুলো আপনি ডিজাইন ফোমে নিতে পারবেন।
বা এছাড়া আরো কিছু মডেলের আমাদেরকে কাপড় দেখিয়ে দিতেন।
জি ভাই, এই যে নতুন যেসব কালেকশন আছে কয়েকটা কালেকশন একটু দেখাই দিই।
আচ্ছা।
যেমন এই যে একটা কালেকশন দেখেন, এগুলো মোটা কাপড়, ভালো মানের কাপড় ভাই এগুলো। আপনি যেমন এই যে এক ফুলের 7500 টাকা মানের যে কাভারগুলো দেখলেন, এই মানের কাপড় এগুলো, এগুলো এক ফুল ছাড়া আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনার শ্যানেল কাপড়, মোটা কাপড়। এই যে কাপড়টা, হ্যাঁ হ্যাঁ, মোটা কাপড়, ইন্ডিয়ান ফেব্রিক্স।
এগুলো তো ইন্ডিয়ান ফেব্রিক্স না?
এটা বাংলাদেশের মার্কেটে ভাই মানে চায়না ইন্ডিয়া বাদে কোনো কাপড় নেই। অনেকে বলে আপনার তুর্কিশ বলে, ওই কোরিয়ান বলে, বিভিন্ন বেলজিয়াম বেলজিয়াম বলে, ঠিক আছে। এগুলো আসলে কি বাংলাদেশের মার্কেটে যা আছে সব চায়না আর ইন্ডিয়ার কাপড়। এই যে কাপড়গুলো বা এই কাপড় যদি আপনি প্লেন ফোমে কাভার বানান, অর্থাৎ সমান ফোমে কাভার বানালে পরে দাম পড়বে 7000 টাকা।
হুম হুম হুম।
যদি ডিজাইন ফোমে বানান তাহলে পরে দাম পড়বে হলো 9000 টাকা। এই মানে আরো কয়েকটা কাভার একটু দেখাই দিই।
আচ্ছা,
যেমন এই যে একটা কালেকশন দেখেন কত সুন্দর ভাই এগুলা। এগুলো হলো 10 পিসের এক সেটের দাম পড়বে হলো 7000 টাকা।
এটাও খুব সুন্দর। আর এগুলোর মধ্যে তো কালার হবে অনেক না?
এটার কালার আছে ভাই, প্রত্যেকটারই কালার আছে। যেমন এই যে কালেকশনটা, এটারই আর একটা কালার আছে হলো এই যে এটা দেখেন কত সুন্দর আরেকটা কালার।
হুম। মানে ওইটারই আরেকটা কালার।
জি এরকম ভাই প্রত্যেকটা কাপড়ের কালার আছে। এগুলো আসলে 10 পিসের এক সেট অনলি 7000 টাকা।
আর এগুলো তো সম্পূর্ণ ওয়াশেবল না?
প্রত্যেকটা কাপড়ই অসা বলে এসব কাপড় আপনি যারা লং টাইম ব্যবহার করবেন, 15-20 বছর ব্যবহার করবেন, তাদের জন্য আছে এই কালেকশনগুলো।
আর গ্লেজ তো ভাই একই রকম থাকবে, যতদিন থাকবে ততদিনই গ্লেজ থাকবে।
একই রকম থাকবে ভাই এগুলো। এইগুলো হলো এসব কাপড় হলো কি আপনার রুচি চেঞ্জ হবে, আপনি নিজের থেকে কাপড় চেঞ্জ করুন, কাপড় ব্যবহার করে কিছু করতে পারবেন না। এই যে একটা কালেকশন দেখেন, এগুলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
হুম।
এরপরে এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
ওকে, খুব সুন্দর।
প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড়, ভালো মানের কাপড়।
এই কাপড়টারও আপনার একাধিক কালার আছে এটারও। যেমন এই যে একটা কালেকশন, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোম 9000।
হুম।
এটারই আর একটা কালার আছে হলো আপনার এটা।
এই ডিজাইনটা খুব সুন্দর আছে।
প্রত্যেকটা ডিজাইনই ভাই আপনার বাছাই করা কালেকশন, তো প্রত্যেকটা ডিজাইন সুন্দর লাগবে আপনার কাছে। তারপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
আচ্ছা ভাই, যদি কেউ শুধু কাপড় চায় কাপড় নিতে পারবে?
শুধু কাপড় নিতে পারবে, শুধু ফোম নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা।
এখন তো ফোম কাভার আর ম্যাট তো ওই সময় দেখালাম যে 13 পিসের ম্যাট সেটগুলো যদি আপনি এক ফুল নেন মিলাই নিতে পারবেন। এইগুলোর সাথেও ভাই অনেক ম্যাট আছে, অনেক ম্যাট আছে।
হুম
যেমন আমি কয়েকটা একটা একটু মানে কি করে ধারণা দিয়ে দিই, যেমন এই যে একটা ম্যাট, এইসব সেটের মধ্যে কি থাকে যেগুলো আপনার এক ফুল ছাড়া থাকে, সবগুলো একই রকম থাকবে।
হুম
যেমন এই যে একটা ম্যাট সেট, এই ম্যাট সেটে কি কি আছে একটু ধারণা দিয়ে দিই। এই সেটটা আসলে আপনার দেখেন সুন্দর পাঁচটা পিছনের রুমাল থাকবে,
হুম।
সুন্দর পাঁচটা পিছনের রুমাল থাকবে এভাবে করে, পাঁচটা কুশন কভার থাকবে, দুইটা আপনার সাইড টেবিল থাকবে হলো দুইটা, আর টি টেবিল থাকবে হলো একটা।
ওকে। হুম হুম। এটার প্রাইস কত?
এই যে এইটা ম্যাট সেটটা, এগুলোর দাম হচ্ছিল 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা।
এক্ষেত্রে খেয়াল রাখতে হবে, যদি আপনি এক ফুলের ম্যাট সেট নেন এক ফুলের কাভারের সাথে, এগুলোর দাম পড়বে 4800। আর আপনার এই যেগুলো মোটা কাপড়ে ভালো মানের কাপড়ে, এগুলোর দাম পড়বে হলো 4200। আর যেটা আছে আপনার পাতলা এক ফুলের কাভার যেগুলা, এগুলোর সাথে যে ম্যাটগুলো হয়, এগুলোর দাম পড়বে হলো আপনার 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
যারা আমাদের কাছে ফোম কাভার 13 পিসের ম্যাট সেট সহকারে নেবেন, তাদের জন্য অফার হিসাবে আপনার ম্যাক্সের এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
তিনটা কুশন আছে এটার ভিতরে?
এটা পাঁচটা সেটে পাঁচটা কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে, পাঁচটা কুশন ফ্রি থাকবে।
পাঁচটা, মানে পাঁচটা কুশন ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে, পুরো সেট নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। আর মার্কিন মানে ফোমের ভিতরে যে আস্তরটা কাপড় হয়, পাতলা কাপড় হয়, এটার বিষয়টা আসলে কি, যেহেতু আমরা ডিজাইন ফোমের সাথে পাতলা মার্কিনটা ব্যবহার করি, এটা ফ্রি অবস্থায় পাবেন।
হুম।
আর ডিজাইন ফোমের সাথে যেহেতু আমরা মোটা মার্কিনটা ব্যবহার করি, সেহেতু এটার একটা দাম নির্ধারণ করা হয়েছে 100 টাকা পার পিস।
আচ্ছা
এটা 10 পিসের এক সেটের দাম পড়বে 1000 টাকা, 1000 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা।
আর অর্ডারের ক্ষেত্রে হচ্ছে কি ভাই, আপনার যারা আমার শোরুমের আশেপাশে আছেন অথবা যারা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন, তাদের আমি বলবো আমাদের শোরুমে আসবেন, শোরুম দেখবেন, প্রোডাক্ট দেখবেন, এরপরে আপনি প্রোডাক্ট অর্ডার করবেন। আর যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন, যারা অর্ডার করতে আগ্রহী, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, আমাদের সম্পর্কে জানবেন, এরপর প্রোডাক্ট নেবেন। আর ডেলিভারির ক্ষেত্রে আসলে কি 1000 টাকা আগে দিতে হয়, অর্ডারের ক্ষেত্রে 1000 টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা হচ্ছে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় বাদ বাকি আবার অর্ডারের ক্ষেত্রে আসলে কি 1000 টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা আপনার ডেলিভারি ম্যান যখন আপনার প্রোডাক্টটা নিয়ে যাবে, ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকার অবস্থায় প্রোডাক্ট বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ফোম দেখিয়েছি, ফোমের কাভার দেখিয়েছি, আর এগুলো কিন্তু সবকিছু একসাথে যদি আপনারা নেন তাহলে কিন্তু 5টা কুশন ফ্রি পেয়ে যাচ্ছেন। তাছাড়া ভাই কিন্তু আরো ডিসকাউন্টে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছে। অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসবেন অথবা আপনারা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই রাখি ভাই।
হ্যাঁ, এই পর্যন্তই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।